মাধ্যমিক বা দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব বাংলা ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ দ্বিতীয় অধ্যায় সমাস। আজ তার তৃতীয়তম ক্লাস। আজকে ক্লাসে আমি আলোচনা করব সমাসের তিন নম্বর ভাগ তৎপুরুষ সমাস ও বহুব্রীহি সমাস। এগুলি কাকে বলে, উদাহরণ এবং এই সমাসগুলিকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি, প্রত্যেকটির ভাগ আমি সংজ্ঞা সহ উদাহরণগুলি আলোচনা করব। তোমাদের কাছে অনুরোধ থাকলো আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো তোমরা সবাই। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো, তৎপুরুষ সমাস। প্রথম কোশ্চেন, তৎপুরুষ সমাস কাকে বলে, উদাহরণ দাও। আমি এখানে কাকে বলে লিখে দিচ্ছি না, কিন্তু আলোচনা করে দিচ্ছি, উদাহরণগুলি আমি লিখে দিচ্ছি, তোমরা ভালো করে সেগুলো দেখে নাও। প্রথমে চলে আসো তৎপুরুষ সমাস সংজ্ঞা। যে সমাসে পূর্বপদে কর্ম, করণ, অপাদান প্রভৃতি বিভক্তি লোপ পায় এবং পরপদের অর্থ প্রাধান্য থাকে তাকে বলা হয় তৎপুরুষ সমাস। কি বললাম তাহলে? যে সমাসে পূর্বপদে কর্ম, করণ, অপাদান প্রভৃতি বিভক্তি লোপ পায় এবং পরপদের অর্থ প্রধান রূপে অবস্থান করে তখন তাকে বলা হয় তৎপুরুষ সমাস। এবার চলে আসো উদাহরণ, গাছে পাকা সমান গাছ পাকা। এবার চলে আসো তৎপুরুষ সমাস করার নিয়ম বা কিভাবে তৎপুরুষ সমাসটি করবে সেই নিয়মটি তোমরা ভালো করে জেনে নাও। এক, পূর্বপদের পরে এ, এর জন্য ইত্যাদি বিভক্তি লোপ পায়, যেমন গাছে পাকা, এই যে এটা কিন্তু এখানে লোপ পাচ্ছে সমান গাছ পাকা। দুই, পরপদের অর্থ প্রধান রূপে অবস্থান করে, অর্থাৎ শেষের অর্থ প্রধান রূপে এখানে অবস্থান করেছে। এবার চলে আসো তৎপুরুষ সমাসের শ্রেণীবিভাগ বা তৎপুরুষ সমাসকে কয় ভাগে ভাগ করা যায় কি কি। তৎপুরুষ সমাসকে প্রধানত ছয় ভাগে ভাগ করা যায়। এক, কর্ম তৎপুরুষ সমাস। দুই, করণ তৎপুরুষ সমাস। তিন, নিমিত্ত তৎপুরুষ সমাস। চার, অপাদান তৎপুরুষ সমাস। পাঁচ, অধিকরণ তৎপুরুষ সমাস। ছয়, সম্বন্ধ তৎপুরুষ সমাস। এবার এই সমস্ত সমাসের সংজ্ঞা এবং উদাহরণগুলি আমি সম্পূর্ণ লাইন ধরে ধরে আলোচনা করে দিচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে দেখে নাও। এবার চলে আসো প্রথম ভাগ, কর্ম তৎপুরুষ সমাস কাকে বলে, উদাহরণ দাও। সংজ্ঞা, যে তৎপুরুষ সমাসে পূর্বপদে কর্মের বিভক্তি কে লোপ পায় তাকে বলা হয় কর্ম তৎপুরুষ সমাস। কি বললাম তাহলে? যে তৎপুরুষ সমাসে পূর্বপদে কর্মের কে বিভক্তি লোপ পায় তখন তাকে বলা হয় কর্ম তৎপুরুষ সমাস। যেমন বাসনকে মাজা সমান বাসন মাজা, এখানে দেখো কে বিভক্তিটা এদিকে লোপ পাচ্ছে। এবার চলে আসো কর্ম তৎপুরুষ সমাস করার নিয়ম বা কিভাবে এই তৎপুরুষ সমাসটি করবে সেই নিয়মটি জেনে নাও। এক, কে বিভক্তি লোপ পায়, যেমন বাসনকে মাজা সমান বাসন মাজা, এখানে কে বিভক্তিটা লোপ পাচ্ছে। দুই, পরপদের অর্থ প্রধান রূপে অবস্থান করে, অর্থাৎ শেষের অর্থটি প্রধান রূপে অবস্থান করছে। বোঝা গেল? এবার চলে আসো করণ তৎপুরুষ সমাস কাকে বলে, উদাহরণ দাও। যে তৎপুরুষ সমাসে পূর্বপদে করণের জন্য বিভক্তি রূপে ব্যবহৃত দিয়া, দ্বারা ইত্যাদি লোপ পায় তখন তাকে বলা হয় করণ তৎপুরুষ সমাস। কি বললাম তাহলে? যে তৎপুরুষ সমাসে পূর্বপদে করণের জন্য দ্বারা, দিয়া, কর্তৃক প্রভৃতি বিভক্তি লোপ পায় তাকে বলা হয় করণ তৎপুরুষ সমাস। উদাহরণ, লাঠির দ্বারা খেলা সমান লাঠি খেলা, এখানে দেখো দ্বারা বিভক্তিটি লোপ পাচ্ছে। এবার চলে আসো পরবর্তী কোশ্চেন, করণ তৎপুরুষ সমাস করার নিয়ম বা কিভাবে এই করণ তৎপুরুষ সমাসটি করবে সেই নিয়মগুলি তোমরা ভালো করে জেনে নাও। এক, দ্বারা দিয়া কর্তৃক প্রভৃতি অনুসর্গ লোপ পায়। দুই, এ তে ইত্যাদি বিভক্তি এখানে লুপ্ত পাচ্ছে বা লোপ পাচ্ছে। উদাহরণ, লাঠির দ্বারা খেলা সমান লাঠি খেলা, এখানে দ্বারা অনুসর্গটি লোপ পাচ্ছে, বোঝা গেল। দুই, এ তে ইত্যাদি বিভক্তি লোপ পায়। তিন, পূর্বপদ বিশেষ্য পদ হয়। এবার চলে আসো পরবর্তী কোশ্চেন, নিমিত্ত তৎপুরুষ সমাস কাকে বলে উদাহরণ দাও। যে তৎপুরুষ সমাসে পূর্বপদে কে বিভক্তি এবং নিমিত্ত জন্য উদ্দেশ্য প্রভৃতি অনুসর্গ লোপ পায় তাকে বলা হয় নিমিত্ত তৎপুরুষ সমাস। কি বললাম তাহলে? যে তৎপুরুষ সমাসে পূর্বপদে কে বিভক্তি এবং নিমিত্ত জন্য উদ্দেশ্য প্রভৃতি অনুসর্গ লোপ পায় বা লুপ্ত হয় তখন তাকে বলা হয় নিমিত্ত তৎপুরুষ সমাস। যেমন তপনের নিমিত্ত বন সমান তপবন। নিমিত্ত তৎপুরুষ সমাস করার নিয়ম: এক, নিমিত্ত জন্য উদ্দেশ্য ইত্যাদি অনুসর্গ লোপ পায়। দুই, কে বিভক্তি লোপ পায়। তিন, পূর্বপদ বিশেষ্য রূপে অবস্থান করে। এবার চলে আসো পরবর্তী প্রশ্ন, অপদান তৎপুরুষ সমাস কাকে বলে উদাহরণ দাও। যে তৎপুরুষ সমাসে পূর্বপদে এ তে এবং হতে থেকে অনুসর্গ লোপ পায় তাকে বলা হয় অপদান তৎপুরুষ সমাস। কি বললাম তাহলে? যে তৎপুরুষ সমাসে পূর্বপদে এ তে হতে থেকে প্রভৃতি অনুসর্গ লোপ পায় তখন তাকে বলা হয় অপদান তৎপুরুষ সমাস। যেমন বিদেশ হতে আগত সমান বিদেশ আগত বা বিদেশাগত। এবার চলে আসো অপাদান তৎপুরুষ সমাস করার নিয়ম বা এই সমাসটি কিভাবে করবে তার নিয়মগুলি তোমরা ভালো করে জেনে নাও। এক, হতে থেকে ইত্যাদি অনুসর্গ লোপ পায়, যেমন বিদেশ হতে আগত সমান বিদেশাগত বা বিদেশ আগত। দেখো এখানে এই হতে লোপ পাচ্ছে বা বিলুপ্ত হচ্ছে। দুই, পূর্বপদে এ তে বিভক্তি লোপ পায়, বোঝা গেল। এবার চলে আসো অধিকরণ তৎপুরুষ সমাস কাকে বলে উদাহরণ দাও। যে তৎপুরুষ সমাসে পূর্বপদের অধিকরণ সূচক এ অন্তস্থ বিভক্তি লোপ পায় তাকে অধিকরণ তৎপুরুষ সমাস বলে। কি বললাম তাহলে? যে তৎপুরুষ সমাসে পূর্বপদে অধিকরণ সূচক এ অন্তস্থ প্রভৃতি বিভক্তি লোপ পায় তাকে অধিকরণ তৎপুরুষ সমাস বলে। যেমন গাছে পাকা সমান গাছ পাকা। এবার চলে আসো এই অধিকরণ তৎপুরুষ সমাস করার নিয়ম বা কি করে এই সমাসটি করবে তার নিয়মটা নিয়মগুলি জেনে নাও। এক, এই সমাসে এ অন্তস্থ প্রভৃতি বিভক্তি লোপ পায়। দুই, পূর্বপদের অর্থ প্রধান রূপে অবস্থান করে। এবার চলে আসো তৎপুরুষ সমাসের শেষ ভাগ, সম্বন্ধ তৎপুরুষ সমাস কাকে বলে উদাহরণ দাও। যে তৎপুরুষ সমাসে পূর্বপদে থাকা অকারক সম্পর্ক সূচক র এর দের প্রভৃতি বিভক্তি লোপ পায় তাকে বলা হয় সম্বন্ধ তৎপুরুষ সমাস। কি বললাম তাহলে? যে তৎপুরুষ সমাসে পূর্বপদে অকারক সম্পর্ক সূচক র এ, দের প্রভৃতি বিভক্তি লোপ পায় তাকে বলা হয় সম্বন্ধ তৎপুরুষ সমাস। যেমন রাজার বাড়ি সমান রাজবাড়ি। এবার চলে আসো এই সম্বন্ধ তৎপুরুষ সমাস করার নিয়ম, সেগুলি তোমরা ভালো করে জেনে নাও। এক, এই সমাসে র, এর, দের প্রভৃতি বিভক্তি লোপ পায়, যেমন রাজার বাড়ি থেকে রাজবাড়ি, এখানে রাজার, এখানে র বিভক্তিটা লোপ পেয়েছে সমান রাজবাড়ি। এবার চলে আসো দুই নম্বর, এখানে পূর্বপদের অর্থ প্রধান রূপে অবস্থান করে। আজকে ক্লাসে তৎপুরুষ সমাস কাকে বলে, তৎপুরুষ সমাসের উদাহরণ, এছাড়া তৎপুরুষ সমাসকে কয় ভাগে ভাগ করা যায়, কি কি, এবং প্রতিটি ভাগগুলি আমি লাইন ধরে ধরে সংজ্ঞা সহ উদাহরণগুলি আলোচনা করে দিয়েছি। তোমাদের কাছে ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর তোমরা যারা এখনো পর্যন্ত সমাসের আগের দুটি ক্লাস দেখোনি তোমরা অবশ্যই দেখে আসবে। আমি এই ভিডিওটির ডেসক্রিপশনে এবং কমেন্টে লিঙ্কগুলি পিন করে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে। এবার চলে আসো সমাসের মেন চার নম্বর ভাগ বহুব্রীহি সমাস। এবার এই বহুব্রীহি সমাস কাকে বলে, উদাহরণ এবং বহুব্রীহি সমাসকে কয় ভাগে ভাগ করা যায়, কি কি, সেগুলি সম্পর্কে সম্পূর্ণ জেনে নাও তোমরা। প্রথম কোশ্চেন, বহুব্রীহি সমাস কাকে বলে, উদাহরণ দাও। সংজ্ঞা, যে সমাসে সমসমান পদ দুটির অর্থ প্রধান রূপে প্রকাশিত না হয়ে অন্য কোনো অতিরিক্ত অর্থ রূপে প্রকাশিত হয় তাকে বলা হয় বহুব্রীহি সমাস। কি বললাম তাহলে? যে সমাসে সমসমান পদ দুটির অর্থ প্রধান রূপে প্রকাশিত না হয়ে অন্য কোনো অতিরিক্ত অর্থে প্রকাশিত লাভ করলে বা প্রকাশিত হলে তখন তাকে বলা হয় বহুব্রীহি সমাস। যেমন নীলকণ্ঠ যার সমান নীলকণ্ঠ। এবার চলে আসো এই বহুব্রীহি সমাস করার নিয়ম বা কিভাবে এই বহুব্রীহি সমাসটি করবে বা চিনবে সেই নিয়মগুলি তোমরা ভালো করে জেনে নাও। এক, পরপদের পরে যার শব্দটি লোপ পায়, যেমন নীলকণ্ঠ যার থেকে হচ্ছে নীলকণ্ঠ, এখানে এই যার শব্দটি লোপ পেয়েছে। এবার চলে আসো দু নম্বর, এই সমাসে পূর্বপদ বিশেষ্য ও বিশেষণ হয়, অর্থাৎ পূর্বপদ বিশেষ্য হতে পারে ও বিশেষণও হতে পারে। এই করার নিয়মগুলি তোমরা ভালো করে দেখে রাখবে, কারণ কোনো বইতে কিন্তু এগুলো লেখা নেই, বোঝা গেল? এবার চলে আসো পরবর্তী কোশ্চেন, বহুব্রীহি সমাসের শ্রেণীবিভাগ বা বহুব্রীহি সমাসকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি। বহুব্রীহি সমাসকে প্রধানত সাত ভাগে ভাগ করা যায়। এক, ব্যাধিকরণ বহুব্রীহি সমাস। দুই, সমানাধিকরণ বহুব্রীহি সমাস। তিন, ব্যতিহার বহুব্রীহি সমাস। চার, মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। পাঁচ, নস্তার্থক বহুব্রীহি সমাস। ছয়, সমার্থক বহুব্রীহি সমাস। সাত, সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাস। এবার এই সমস্ত সমাসগুলির সংজ্ঞা এবং উদাহরণগুলি সম্পূর্ণ লাইন ধরে ধরে আলোচনা করে দিচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে দেখে নাও। এবার চলে আসো বহুব্রীহি সমাসের প্রথম ভাগ ব্যাধিকরণ বহুব্রীহি সমাস কাকে বলে, উদাহরণ দাও। সংজ্ঞা, যে বহুব্রীহি সমাসে পূর্ব ও উত্তর উভয় পদ বিশেষ্য এবং এদের মধ্যে কোনো একটি পদ তে বা এ বিভক্তি যুক্ত হয় তখন তাকে বলা হয় ব্যাধিকরণ বহুব্রীহি সমাস। কি বললাম তাহলে? যে বহুব্রীহি সমাসে পূর্ব ও উত্তর উভয় পদ বিশেষ্য এবং এদের মধ্যে কোনো একটি পদ তে বা এ বিভক্তি যুক্ত হয় তখন তাকে বলা হয় ব্যাধিকরণ বহুব্রীহি সমাস। যেমন বিনা পানিতে যার সমান বিনা পানি। এবার চলে আসো ব্যাধিকরণ বহুব্রীহি সমাস করার নিয়ম বা কিভাবে এই ব্যাধিকরণ বহুব্রীহি সমাসটি করবে সেই নিয়মগুলি তোমরা ভালো করে জেনে নাও। এক, এ তে বিভক্তি লোপ পায়। দুই, যার যাহার শব্দটি লোপ পায়, যেমন বিনা পানিতে যার সমান বিনা পানি, এখানে যার শব্দটি লোপ পাচ্ছে এবং তে বিভক্তিটি লোপ পাচ্ছে, বোঝা গেল? তিন, পূর্বপদ প্রধান রূপে অবস্থান করে, অর্থাৎ এই পূর্বপদটি প্রধান রূপে অবস্থান করছে এখানে। এবার চলে আসো পরবর্তী কোশ্চেন, সমানাধিকরণ বহুব্রীহি সমাস কাকে বলে উদাহরণ দাও। যে বহুব্রীহি সমাসে পূর্বপদ বিশেষণ ও উত্তরপদ বিশেষ্য এবং উভয় পদই বিভক্তি শূন্য হয় তাকে বলা হয় সমানাধিকরণ বহুব্রীহি সমাস। কি বললাম তাহলে? যে বহুব্রীহি সমাসে পূর্বপদ বিশেষণ ও উত্তরপদ বিশেষ্য হয় এবং উভয় পদই বিভক্তি শূন্য থাকে তখন তাকে বলা হয় সমানাধিকরণ বহুব্রীহি সমাস। যেমন পঞ্চ আনন যার সমান পঞ্চানন। এবার চলে এই সমাস করার নিয়ম বা সমানাধিকরণ বহুব্রীহি সমাসটি কিভাবে করবে সেই নিয়মগুলি তোমরা ভালো করে জেনে নাও। এক, এখানে উভয় পদই শূন্য বিভক্তি হয়। দুই, এখানে ব্যাস বাক্য সংখ্যা নির্দেশ করে। তিন, শব্দের শেষে যার শব্দটি লোপ পায়। চার, পূর্ব ও পরপদ উভয়ই বিশেষ্য ও বিশেষণ হয়। এবার চলে আসো পরবর্তী কোশ্চেন, ব্যতিহার বহুব্রীহি সমাস কাকে বলে উদাহরণ দাও। যে বহুব্রীহি সমাসে একই শব্দের পুনরাবৃত্তির দ্বারা পরস্পর একই জাতীয় ক্রিয়া বোঝায় তাকে বলা হয় ব্যতিহার বহুব্রীহি সমাস। কি বললাম তাহলে? যে বহুব্রীহি সমাসে একই শব্দের পুনরাবৃত্তির দ্বারা পরস্পর একই জাতীয় ক্রিয়া বোঝায় তাকে বলা হয় ব্যতিহার বহুব্রীহি সমাস। যেমন লাঠিতে লাঠিতে যে যুদ্ধ সমান লাঠা লাঠি। এবার চলে আসো ব্যতিহার বহুব্রীহি সমাস করার নিয়ম। এক, একই শব্দ দুবার পুনরাবৃত্তি হয়, যেমন লাঠিতে লাঠিতে যে যুদ্ধ সমান লাঠা লাঠি। এই দেখো লাঠিতে লাঠিতে এই শব্দ দুবার পুনরাবৃত্তি ঘটেছে। দুই, কিছু কিছু শব্দের পুনরাবৃত্তি হয় না, যেমন ঘর বাড়ি, তাড়াতাড়ি, সোজাসুজি ইত্যাদি, এগুলো কিন্তু পুনরাবৃত্তি হবে না, আর প্রায় সমস্ত শব্দই পুনরাবৃত্তি হবে। এবার চলে আসো পরবর্তী কোশ্চেন, মধ্যপদলোপী বহুব্রীহি সমাস কাকে বলে উদাহরণ দাও। যে বহুব্রীহি সমাসে ব্যাস বাক্যের মাঝের পদ লোপ পায় তাকে বলা হয় মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। কি বললাম তাহলে? যে বহুব্রীহি সমাসে ব্যাস বাক্যের মাঝখানে অবস্থিত পদটি লোপ পায় তাকে বলা হয় মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। যেমন কমলের ন্যায় সুন্দর লোচন যার সমান কমল লোচন। এবার চলে আসো মধ্যপদলোপী বহুব্রীহি সমাস করার নিয়ম বা এই সমাসটি কিভাবে করবে সেই নিয়মগুলি তোমরা ভালো করে জেনে নাও। এক, ব্যাস বাক্যের মাঝের পদ লোপ পায়। দুই, এই সমাসে মত, ন্যায়, আকৃতি, যার ইত্যাদি লোপ পায় বা বিলুপ্তি ঘটে। তিন, পূর্বপদ বিশেষ্য পদ হয় বা বিশেষ্য রূপে অবস্থান করে। এবার চলে আসো নষ্টার্থক বহুব্রীহি সমাস কাকে বলে উদাহরণ দাও। সংজ্ঞা, যে বহুব্রীহি সমাসে পূর্বপদ নস্তার্থক বা নাবাচক অব্যয় এবং উত্তরপদ বিশেষ্য হয় তাকে বলা হয় নস্তার্থক বহুব্রীহি সমাস। কি বললাম তাহলে? যে বহুব্রীহি সমাসে পূর্বপদ নস্তার্থক বা নাবাচক অব্যয় এবং উত্তরপদ বিশেষ্য হয় তাকে বলা হয় নস্তার্থক বহুব্রীহি সমাস। যেমন নেই ভুল যার সমান নির্ভুল, নেই জ্ঞান যার সমান অজ্ঞান। এবার চলে আসো নস্তার্থক বহুব্রীহি সমাস করার নিয়ম। এক, পূর্বপদটি নস্তার্থক বা নাবাচক অব্যয় হয়। দুই, পূর্বপদের না, নাই, নয়, বে, বি ইত্যাদি অব্যয় লোপ পায়। তিন, পরপদ বিশেষ্য পদরূপে অবস্থান করে বা প্রতীয়মান ঘটে। এবার চলে আসো সহার্থক বহুব্রীহি সমাস কাকে বলে উদাহরণ দাও। যে বহুব্রীহি সমাসে সহার্থক পূর্বপদের সঙ্গে বিশেষ্য পরপদের সমাস নিষ্পন্ন ঘটে বা নিষ্পন্ন হয় তাকে বলা হয় সহার্থক বহুব্রীহি সমাস। কি বললাম তাহলে? যে বহুব্রীহি সমাসে সহার্থক পূর্বপদের সঙ্গে বিশেষ্য পরপদের সমাস সম্পূর্ণ হয় বা নিষ্পন্ন হয় তখন তাকে বলা হয় সহার্থক বহুব্রীহি সমাস। যেমন স্ত্রীর সহিত বর্তমান সমান সস্ত্রীক, বিনয়ের সহিত বর্তমান সমান সবিনয়। এবার চলে আসো বহুব্রীহি সমাসের শেষ ভাগ, সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাস কাকে বলে উদাহরণ দাও। যে বহুব্রীহি সমাসে সংখ্যাবাচক পূর্বপদের সঙ্গে পরপদ বিশেষ্যের সমাস হয় তাকে বলা হয় সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাস। কি বললাম তাহলে? যে বহুব্রীহি সমাসে সংখ্যাবাচক পূর্বপদের সঙ্গে পরপদ বিশেষ্যের সমাস হয় তাকে বলা হয় সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাস। যেমন দশ আনন যার সমান দশানন, ত্রিলোচন যার সমান ত্রিলোচন বা ত্রিচোখ। আজকে ক্লাসে তোমাদের তৎপুরুষ সমাস এবং বহুব্রীহি সমাস কাকে বলে ও এদের শ্রেণীবিভাগগুলি সম্পূর্ণ লাইন ধরে ধরে আলোচনা করে দিলাম। আজকে ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। এর পরবর্তী ক্লাসে বাকি সমাসের ভাগগুলি আমি আলোচনা করে দেব। আজকে ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেবো তোমরা সবাই।